হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব আর আপনারা দেখছেন baganpremihabib। বন্ধুরা, আজ চলে এসেছি অনলাইনে সেই বিশ্বস্ত বিশ্বাস_নার্সারি। অনেকেই হয়তো এই nursery চেনে। আর আজকের আপডেটে আমি কিছু আমের কালেকশন দেখাবো, অম্বিকা অরুণিকার সুন্দর সুন্দর ঝোপালো গাছ। আর আমরা এই nursery র ওনার সুকুমারদার সাথে কথা বলবো। তার আগে একটু আমি দেখাই কি ধরনের গাছ। দেখুন বন্ধুরা, আসুন দেখুন এই ধরনের অরুণিকা বা অম্বিকার সত্যি চারা সব nursery তে থাকে না। দেখুন বন্ধুরা, খুব ঝোপালো গাছ। অনেকেরই পছন্দ এখন একটু ঝোপালো বা রেডি গাছ, যেটা মনে করবেন সেটা নিতে পারবেন। যাই হোক, আমরা তো আর কি কি ভ্যারাইটির সাথে আছে সেগুলো তো দেখবো অবশ্যই, আর কেমন দাম সেগুলোও দেখবো। আর বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, তাহলে কিন্তু এই nursery পুরো ডিটেলস, কোথায় এই nursery টা, nursery ফোন নম্বর ডিটেলস, আর কিভাবে আপনার অনলাইনে নিতে পারবেন, সমস্ত কিছু আলোচনা থাকবে। চলুন প্রথমে সুকুমার সুকুমারদার সাথে কথা বলে নিই। সুকুমারদা কেমন আছেন?
আছি, ভালো আছি, খুব ভালো। তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
আচ্ছা, আমি কিছু বেশ বিশেষ কিছু আমের ভালো কোয়ালিটির একদম এ ওয়ান গ্রেডের চারা নিয়ে এসেছি, যেমন অম্বিকা অরুণিকা সেন্সেশনের খুব ভালো সুন্দর চারা নিয়ে এসেছি, সেগুলো আমি দেখাবো।
সুকুমারদা, দেখছি তো nursery টা একটু অন্য মানে রকম লাগছে, যেন নতুন একটা রূপ হয়েছে।
হ্যাঁ, আগে ছোট
মানে এর আগে তো এসছি শর্ট জায়গা ছিল।
আগে ছোট জায়গা ছিল, খুবই অসুবিধা হচ্ছিল, বেশি মাল তুলতে পারতাম না। এখন এই জায়গাটাকে নতুন করে নিয়ে নতুন করে সাজাচ্ছি। আজকে তুমি এসছো, ভালো হয়েছে। কিছু আমি শো প্ল্যান্টেরও ব্যবস্থা করেছি, লেবুর বা আমের মধ্যেও আছে, বা আমের রেডি গাছও রেডি করছি। মানুষে যারা সময়ের অভাবে রেডি গাছ করতে পারে না, তাদের জন্য বড় বড় আম গাছ রেডি করছি ঝোপালো, প্লাস লেবু গাছও রেডি করছি। এবং যেখানে যে গাছগুলো পরীক্ষিত, আমি ফল খেয়ে দেখেছি, সেই ধরনের গাছগুলোর চারা তুলছি। যেমন এটা হচ্ছে গোল্ডেন মুসম্বি, এটা গোল্ডেন মুসম্বি একদম বিখ্যাত, হ্যাঁ হ্যাঁ বিখ্যাত গোল্ডেন মুসম্বি এটা।
গোল্ডেন মৌসুম্বি, একদম তো ফল ভরে আছে। এদিকে
এটা এটা হচ্ছে বলছি, এটা ওটা কাটল গোল্ড, ও না সরি সরি সরি, এইটা গোল্ডেন মুসম্বি, আর এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান মুসম্বি।
এটা গোল্ডেন মৌসুম্বি, তাই তো?
এইটা গোল্ডেন মুসম্বি, এটা সাইজটা দেখো অনেক বড়। হুম, এটা গোল্ডেন মুসম্বি, আর এটা হচ্ছে ইন্ডিয়ান মুসম্বি, এটা ইন্ডিয়ান মুসম্বি।
এটা ইন্ডিয়ান মৌসুম্বি, তাই তো?
এর চারা আছে আমার কাছে, রেডি চারা আছে।
খুব সুন্দর ফলও রেডি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর পাশেরটা কি আছে?
এটা একটা নাগপুরে এনআরসির একটা নতুন ভ্যারাইটি, এটা এটা কমলা লেবু আছে। দেখো সাইজগুলো, হ্যাঁ সাইজগুলো বড় হয়েছে,
কমলা লেবু। এগুলো সব ড্রামে করা আছে, প্লাস্টিক ড্রাম, কাটল গোল।
করা আছে। হ্যাঁ, এটা কাটল গোল্ড। হুম,
খুব সুন্দর গাছ হয়েছে। আর দেখছি তো আম ধরে আছে।
হ্যাঁ, এটা কিং অফ চাকাপাত। ব্যাড লাক, তোমাকে দেখাতে পারছি না, প্রচুর গাছে ফল ছিল, সেন্সেশনের ফল ছিল চাকা পাতার থেকে অনেক বিশাল বড় আকারের ফল সমেত গাছটা বিক্রি হয়ে গেছে।
হুম হুম
এই একটা লেডিজেন, এই লেডিজেনটা আমটা পাক, এটা না, এই যে নিচে এই যে ফলটা দেখছো, এটা লেডিজেন, পুরো একদম ডিমের শেপে হয় ফলটা, আর একদম টকটকে লাল হয়, যেরকম মিয়াজাকি লাল হয় ওরকম টকটকে লাল।
হুম হুম হুম
আমি একটা ফল পেরে খেয়েছি, পড়ে গেছিলো।
ওপরেরটা
আর উপরেরটা হচ্ছে চ্যাংমাই।
চিয়াংমাই।
আর অরুণিকারও গাছে অনেক ফল আছে, তোমাকে সবই দেখিয়ে দেবো এবং তুমি কেটে খেয়ে বলবে অরুণিকাটা কেমন হচ্ছে। আমার তো বেস্ট লেগেছে অরুণিকা, খেয়ে দেখেছি, হাড়িভাঙা খেয়ে দেখেছি, এগুলো খুব ভালো লেগেছে, আমাদের দেশীয় মধ্যে খুব ভালো।
ঠিক আছে, আমরা আজকে বিশেষটা আমেরই বেশি দেখবো দেখবো তাই তো?
হ্যাঁ হ্যাঁ আমের দেখাবো। আর লেবুর চারা আমার কাছে রেডি আছে বেশ কিছু ভ্যারাইটি, যেগুলো পরীক্ষিত, আমি খেয়ে দেখেছি। ভুটানি, ছাতুকি, নাগপুর ম্যান্ডারিন, কাশ্মীর কিন্নু, গোল্ডেন মোসম্বি, ইন্ডিয়ান মোসম্বি, যেগুলো খেয়ে দেখেছি সেইগুলো।
আচ্ছা, কথা বাড়িয়ে আমরা সময় নষ্ট করব না, তার সাথে একটু গাছ দেখাও, যে এই যে গ্রো ব্যাগের গাছগুলো রেডি করে এগুলো সব কি বিক্রির?
আচ্ছা এদিকে আসো দেখি। হ্যাঁ, সব বিক্রির জন্য। আর একটা জিনিস বিশেষ করে বলতেই হবে, না বললে হবে না, তুমি একটু এদিকে আসো। এই যে পাতা পড়া, এই দেখো পাতা পড়া নিয়ে নানা রকম বিভ্রান্তি আছে। আমি বলি যে ব্যাপারটা বুঝবে। এই যে গাছের পাতা পুড়েছে, এই দেখো গাছের পাতা পুড়েছে, দু একটা পাতা খসে গেছে। আমি যদি এই গাছটাকে ট্রিটমেন্ট করতাম, আজ এটা কালোটা দিতাম, তাহলে গাছটা নষ্ট হয়ে যেত। তুমি দেখো এই যে পাশের থেকে দুটো ব্রাঞ্চ বেরিয়েছে, গাছে তো পাতা পুড়ে গেছে, কিন্তু গাছে পাতা পুড়ে যাওয়ার পরেও দুটো ব্রাঞ্চ হয়েছে।
হুম হুম
দেখো তো ব্রাঞ্চের মধ্যে একটা পাতা পুড়েছে কিনা।
না,
এটাকে উল্টোপাল্টা ট্রিটমেন্ট করলে আজকে এটা কালকে ওটা দিলেই গাছ নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, এটাতে আমি একটাই জিনিস দিয়েছি, একটু গোড়ায় হিউমিক অ্যাসিড দিয়েছি, আর কিচ্ছু দেইনি। আর গাছে ফল আছে বলে গাছের গোড়ার থেকে আমি ঘাসগুলো তুলছি না, ঠিক আছে।
ওকে,
আমার যত গাছে পাতা পুড়েছিল পরবর্তীকালে সব ফ্রেশ হয়ে গেছে গাছ, আমি কোনো বিনা ট্রিটমেন্টে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই যে যেসব গ্রো ব্যাগে গাছগুলো আছে, গাছগুলো তো বেশ বড় বড়, আর কি কি ভ্যারাইটির মধ্যে আছে বলো?
হ্যাঁ, এইখানে আছে অরুণিকা আছে, অম্বিকা আছে, ডকমাই পার্পেল আছে, তারপরে ডকমাই আছে, লেডিজেন আছে, কাটিমন আছে, বড় কাটিমন আছে, এই যে ফল সমেত বারো ইঞ্চি গ্রো ব্যাগে।
এগুলো কি নিতে হলে আসতে হবে ডাইরেক্ট নাকি?
এইগুলো আসতে হবে, এগুলো আসতে হবে। এই যে অরুণিকা আছে, অরুণিকা দিকে ফল ধরা আছে, ফলটা দেখে নিতে পারো, ঠিক আছে। এই গাছগুলো তো ফল ছিল, এই দেখো সব ফলগুলো এই কদিন ধরে সবাই এসছে আর ধরে ধরে তুলেছে, ফলগুলো সব পড়ে গেছে। এই যে এই গাছেও ফল ছিল অরুণিকা।
এটা অরুণিকা।
আর এই যে ফল আছে দেখো, এখানে আসো, হ্যাঁ দেখো অরুণিকার সাইজটা দেখো, এই দেখো এটা একটু ঝোপের মধ্যে আছে বলে কালারটা হয়নি, এটাতে আবার কালার এসছে। আমার কালকেও একটা ফল পড়ে গেছে, সেই ফলটা তোমাকে আমি কেটে খাইয়ে দেখাবো কেমন হচ্ছে টেস্টটা, কিন্তু আমি খেয়ে দেখেছি খুব ভালো। আচ্ছা এখানে
আচ্ছা, এই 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 জড়িতে একটা আছে, এটা কি আমার?
এটা আছে চ্যাংমাই আছে এটা।
চিয়াংমাই।
আচ্ছা আর একটা জিনিস বলি, এখানে না তিনটে ভ্যারাইটি আছে, পুষা শ্রেষ্ঠা, লালিমা, প্রতিভা। আমার এখানে আছে পুষা শ্রেষ্ঠা, লালিমা, প্রতিভা। এই চারা দিন পনেরো পরে এ ওয়ান কোয়ালিটির চারা, মানে গ্রাফটিংয়ের পরে মিনিমাম দু ফুট সায়ন থাকবে, এক ফুট চার ইঞ্চিতে গ্রাফটিং, তারপরে সায়ন অংশ থাকবে মিনিমাম দু ফুট। সেই বেস্ট কোয়ালিটির একদম টাটকা চারা আমি দিতে পারবো, দিন পনেরোর মধ্যে দিতে পারবো।
হুম
বাগানে রেডি হচ্ছে, মাটিতে বসানো আছে প্যাকেট সমেত। খুব সুন্দর গ্রোথের চারা, মানে এরকম সব কচি পাতা হয়ে গেছে। এখন এই কচি পাতার চারা তো আমি বাগান থেকে তুলতে পারছি না, আর একটু পাতাটা ডিপ হয়ে গেলেই, সবুজ হয়ে গেলে তখন আমি চারা নিয়ে এসে দেবো।
আচ্ছা ঠিক আছে, দাম কি ধারণা একটু বলো, দাম কেমন দামে?
দাম নানা রকম দাম আছে। শোনো, আমার কাছে অম্বিকা দিয়ে যদি আমি শুরু করি, অম্বিকা আড়াইশো
না আমি ওটা বলছি না, আমি বলছি যে গ্রো ব্যাগের যেসব ভ্যারাইটিগুলো আছে।
গোড়া ব্যাগে তো নানা রকম ভ্যারাইটি আছে তো, ধরো পাঁচশো টাকার থেকে শুরু হাজার টাকা অবধি ভ্যারাইটি থাকতে পারে এর ভিতরে, পাঁচশো থেকে হাজারের মধ্যে।
হ্যাঁ, পাঁচশো থেকে হাজার। ঠিক আছে ঠিক আছে। আচ্ছা এবারে এদিকে কিছু আম দেখছি, কি আম আছে এগুলো?
হ্যাঁ, এখানে কাটিমন আছে, এখানে কাটিমন আছে, চ্যাং চ্যাংমাই আছে, চাকাপাত আছে, কিউজাই আছে, ডকমাই আছে, পুষা অরুণিমা আছে, পুষা সুরুইয়া আছে।
কাটিমন। হুম,
আমি তো বিশেষ করে এবছর আমি যেটা চিন্তা করেছি সেটা হচ্ছে বিশেষ করে আমাদের দেশীয় যে সবথেকে ভালো ভ্যারাইটিগুলো পুষার, সব কটা আমি মানুষকে হাতে তুলে দিতে পারবো। তার মধ্যে কিছু আমার কাছে এই মুহূর্তে রেডি আছে।
এই যে সবগুলো দেখালে এই সবগুলোর দাম কি বলো?
হ্যাঁ, এইখানে কাটিমন আছে, এক থেকে দেড়শো টাকার মধ্যে কাটিমন আছে।
এক থেকে দেড়শো টাকা।
এক থেকে দেখো যে গুটি চলে এসছে, একশো টাকার গাছ, এটা সুন্দর গাছ আছে।
ওকে ওকে ওকে, ঠিক আছে। আমাদের কিছু চারা দেখাও এবং কিছু কিছু চারার দামের ধারণা দিই।
হ্যাঁ, এবার তোমাকে ওই দামের ধারণা নিয়ে একটা বিশাল সমস্যা হচ্ছে, সেই জিনিসটা তোমাকে আজকে আমি ভিডিওতে বুঝিয়ে দেখাবো। আমি আসো, এখানে আসো, আমি দেখাচ্ছি।
ওকে ওকে।
প্রথমে আমি একটা জিনিস দেখাই, এটা এই দেখো একটা সেন্সেশনের চারা, নতুন চারা, এইখানে গ্রাফটিং, এক ফুট চার ইঞ্চিতে গ্রাফটিং আছে, সায়ন অংশ আছে দেড় ফুটের উপরে।
হুম
তা এই যে চারাটা, এটাতে কিন্তু কম দাম, এই চারা আড়াইশো টাকার মধ্যে পাবে। কিন্তু আবার যদি আমি একটা চারা আমি সেন্সেশনে এরকম একটা চারা দেখাই, দেখো গোড়া মোটা, এক ফুট চার ইঞ্চির মধ্যে গ্রাফটিং, তারপরে সায়ন অংশ দু ফুটের উপরে, মোটামুটি মোটামুটি আড়াই ফুট মতো সায়ন অংশ আছে।
হুম
তাহলে এই গাছের সঙ্গে এই গাছের কম্পেয়ার করা যাবে না, এই গাছের দাম অনেক কম, এই গাছের দামটা আবার একটু বেশি। ঠিক অম্বিকার ক্ষেত্রে দেখাই, অম্বিকা আমার কাছে ছোট আছে, আড়াইশো টাকায় আছে, দুশো টাকায় আছে। আবার এই যে ধরনের গাছ আছে, মোটামুটি এই ঝোপালো গাছ নিতে গেলে চারশো থেকে শুরু হবে। একটা ঝোপালো গাছ, দেখো কটা ব্রাঞ্চ আছে, এটাতে চারটে আছে।
চারশো।
এইখানে যত গাছ আছে, এখানে একশোর উপরে অরুণিকা রয়েছে, একশো পিসের উপরে।
দু চারটে দু চারটে বার করো, দু চারটে বার করে করে দেখো।
হ্যাঁ, যেটা বার করবো সেটা দেখো ঝোপালো, এই দেখো চারটে ব্রাঞ্চ, একটা অম্বিকা চারটে ব্রাঞ্চ, গোড়া দেখো। আচ্ছা, এটা অরুণিকা তিনটে ব্রাঞ্চ, এইটা দেখো তিনটে ব্রাঞ্চ, এটা তিনটে ব্রাঞ্চ, এটা চারটে, ঠিক আছে? যে যেটা তুলবে
মানে এই ধরনের ব্রাঞ্চওয়ালা অরুণিমা আর অরুণ অম্বিকা হবে।
অম্বিকা। আরো একটা স্পেশাল আরো জিনিস দেখাই তোমাকে, গাছের মোটা দেখো, অম্বিকা গোড়াটা দেখো কতটা মোটা দেখো, আমার বুড়ো আঙ্গুলের থেকে দুটো বুড়ো আঙ্গুলের সমান মোটা। কতগুলো ব্রাঞ্চ আছে, পুরোনো গাছ না, এই গাছটার বয়স আছে দু বছরের উপরে, তা দু বছর তো একটা মেনটেন্যান্সের খরচা লাগে। একটা গাছ দেখাচ্ছি তোমাকে, দেখো অম্বিকা, দেখো গোড়া কত মোটা, দেখো দেখো কত মোটা গোড়া, এই দেখো ঝোপালো। এবার কথা হচ্ছে যেরকম দিয়ে যেরকম কোয়ালিটির গাছ নেবে তাকে সেরকম কোয়ালিটির গাছ আমি দিতে পারবো। আমি বলবো আসুন, এসে দেখে পছন্দ করে নিন, যেরকম খুশি নিন, কোনো ব্যাপার নয়।
এই এই এরকম কোয়ালিটি গাছ তবু কেমন হতে?
নানা রকম দাম বললাম তো, তিনশো থেকে সব আড়াইশো তিনশো থেকে শুরু। এবার যেটা যেরকম গাছ আছে উনি নেবে, তা মোটামুটি চারশোর মধ্যে ভালো কোয়ালিটির গাছ দেবো আমি, একদম ঝোপালো, তিন ডাল চার ডাল পাঁচ ডাল যেরকম খুশি নেবে চারশো টাকার মধ্যে দিয়ে দেবো, চারশো টাকার মধ্যে।
চারশো টাকার মতো। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এরপর আর কি কি ভ্যারাইটি আছে কয়েকটা দেখো,
আচ্ছা, এখানে যেগুলো আছে মোটামুটি যেগুলো ছাদ বাগানে ভালো হচ্ছে বা আমার অভিজ্ঞতার মধ্যে যেটা আমি দেখেছি, রেড পালমার আছে, কিউজাই আছে, ডকমাই আছে, অস্টিন গোল্ড আছে, চাকাপাত আছে, চ্যাংমাই আছে, হ্যাঁ, যেগুলো ছাদ বাগানে হচ্ছে।
একটু দুটো দুটো একটা গাছ একটু দেখাও। এই সবগুলো, এইগুলো কি গাছ আছে এগুলো?
আচ্ছা, এখানে এই যে কম দামের অম্বিকা আছে, আড়াইশো টাকার অম্বিকা, এই দেখো, এ কিন্তু খারাপ না। এই দেখো গ্রাফটিংয়ের পরে কতটা সায়ন আছে, আড়াইশো টাকার মধ্যে এই অম্বিকা আছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে অস্টিন গোল্ডটা তোমাকে দেখাই। এই যে Austin gold, Austin gold, সবাই এখন অস্টিন গোল্ড চাইছে, এই অস্টিন গোল্ড, অস্টিন গোল্ড পেয়ে যাবে।
Austin gold,
মহাচানক আছে আমার কাছে।
এসবগুলো কেমন দাম?
এই অস্টিন গোল্ড মোটামুটি অস্টিন গোল্ড সাড়ে তিনশো আছে আর আড়াইশো আছে, আড়াইশো আর সাড়ে তিনশো আছে।
আড়াইশো আর সাড়ে তিনশো। আচ্ছা, এখানে পেয়ারাও দেখছি, পেয়ারাটা একটু বলে না, এটা কি ভ্যারাইটি?
আচ্ছা, এটা তাইওয়ান পিঙ্ক আছে, তাইওয়ান পিঙ্ক, হ্যাঁ
তাইওয়ান পিঙ্ক, একটু তুলে দেখাও না একটা, কেমন গাছ।
এই দেখো,
তাইওয়ান পিঙ্ক কি দাম?
হুম, তাইওয়ান পিঙ্ক, এগুলো একশো টাকায় আছে।
একশো টাকা।
হুম,
আচ্ছা, লেবুর কিছু ভ্যারাইটি এখানে আছে,
আচ্ছা, আমার লেবুর ভ্যারাইটি কিন্তু আমি মোটামুটি চাচার সঙ্গে, আমার চাচাকে আমি বিশ্বাস করি, চাচার কাছ থেকে মিশরীয় মালটা, পাঞ্জাব মালটা আমি এগুলো খেয়ে দেখেছি, আমার মাদার কাছে হয় মিশরীয় মালটা, পাঞ্জাব মালটা, কাশ্মীর কিন্নু, নাগপুর ম্যান্ডারিন। ও এখানে নাগপুর ম্যান্ডারিন আছে, এই যে মিশরীয় মালটা আছে, দেখো মিশরীয় মালটা, মিশরীয় মালটা
এখানে কি কি আছে একটু দেখাও। মিশরীয় মালটা, এসব মোটামুটি কেমন দাম এরম সাইজের গাছ?
এরকম সাইজে দুশো টাকার মধ্যে, দুশো টাকার মধ্যে মিশরীয় মালটা, পাঞ্জাব মালটা, নাগপুর ম্যান্ডারিন এগুলো সব হয়ে যাবে।
দুশো টাকার মধ্যে। আর ওইদিকে ওইদিকে ভিতরে ওই গাছগুলো কি আছে?
এইখানে এইখানে নানা রকম গাছ আছে, এ আছে এখানে রেড ডায়মন্ড পেয়ারা আছে, হোয়াইট ডায়মন্ড পেয়ারা আছে, হোয়াইট ডায়মন্ডের বড় গাছও আছে, আচ্ছা চেরি গাছ আছে, হ্যাঁ বাংলাদেশ পাতি আছে, সব এখানে আছে, ঢুকে ঢোকা যাচ্ছে না এখানে, সব রেড আমলকি আছে, হ্যাঁ সব কিছু এখানে আছে, মানে ছাদ বাগানে যা হয় সব, কামরাঙা বলো, আমড়া বলো, সব কিছু পেয়ে যাবে।
হ্যাঁ, এইগুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে কিছু লেবু গাছ আছে দেখছি,
আচ্ছা, এখানে ভুটানি আছে আর ছাতুকি আছে।
একটু দেখো, বার করো গাছ বার।
হুম, হ্যাঁ দেখো কতটা হাইট, দেখো একদম রেডি গাছ, এগুলো বসালেই সঙ্গে সঙ্গে মাটি ধরে নেবে।
কি দাম?
হ্যাঁ, এইগুলো দুশো টাকার মধ্যে আছে, দুশো টাকা, হ্যাঁ হ্যাঁ দুশো টাকা, সব বড় গাছ, দেখো ছোটো গাছ নাই, হ্যাঁ দেখো বড় বড় হাইটের গাছ, হাইটটা বুঝতে পারছো কতটা আছে, আমার এই হাইটের গাছ আছে।
দুশো টাকা। ভুটানি আর ছাতকি সব দুশো টাকার ভিতরে। হুম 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 ঠিক আছে। আচ্ছা, আপনার পিছনে একটু ঝোপালো যেসব দেখছি কিছু গাছে ফলও আছে, এগুলো কি?
এখানে ইন্ডিয়ান মুসম্বি আছে, ভিয়েতনাম মালটা আছে, থাইটু মালটা আছে, নানা রকম গাছ। বাংলাদেশের
এই এইটা গাছটা বার করেন তো, এটা কি?
এটা এটা ইন্ডিয়ান মুসম্বি,
হ্যাঁ, ইন্ডিয়ান মৌসুম্বি। এগুলো বিক্রি তো?
এগুলো বিক্রি।
এইসব কেমন দাম হতে পারে?
এই ইন্ডিয়ান মৌসুম্বি বড় গাছ তার চার থেকে পাঁচশো টাকার মধ্যে, এগুলো বিকাশ দাও পাঁচশো টাকা দিয়ে বিক্রি করে এই বড় গাছ, আমিও চারশো পাঁচশোর মধ্যেই বিক্রি করি, একই জায়গারই গাছ এগুলো।
চার পাঁচশো টাকার ভিতরে। ঠিক। আচ্ছা, এগুলো লিচু দেখছি কিছু।
হ্যাঁ, এটা মুজাফফরপুর লিচু আছে, হ্যাঁ একশো টাকা করে দাম।
হুম, একশো।
আর যে কালাপাতি দেখো, বড় সাইজের গাছ দেড়শো টাকাতে, দেখো কত বড় হাইট দেখো, দেড়শো টাকাতে রেডি গাছ আছে, ফুল সমেত গাছ আছে, প্রতিটা গাছে ফুল আছে, ঠিক আছে।
আর একটু ছোটো চারা নিতে চাইলে?
হ্যাঁ ছোটো আছে, ছোটো নিলে কম দাম নিয়ে নেবো। এখানে ছোটো একটু ছোটো গাছও আছে, সেগুলো একশো টাকার মধ্যে হয়ে যাবে।
ওকে ওকে।
হুম,
তারপর
এই যে ভিয়েতনাম সুপার আর্লি যে কাঁঠালটা,
হ্যাঁ, সুন্দর চলছে এখন।
হ্যাঁ হ্যাঁ হুম, আর গ্রোথ ভালো, দেখো কি সুন্দর গ্রোথ নিচ্ছে, সব সাইড দিকে ডাল বেরোচ্ছে।
আর এখন অনেকেই চাষে এই এই কাঁঠালটা। হুম,
একশো কুড়ি টাকা করে এগুলো আছে, একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা ভিয়েতনাম।
আচ্ছা এখানে আর একটা দেখো ইয়ে আছে, সবেদা আছে, এটা মহারাষ্ট্রের একটা সবেদা, গোল রঙ, গোল হয়, খুব খেতে প্রচন্ড মিষ্টি।
নামটা কি জানান?
এটা মহারাষ্ট্রের, এটা মহারাষ্ট্রের মহারাষ্ট্রের সবেদা।
মহারাষ্ট্রের ভ্যারাইটি।
দেখো সাইজ দেখো,
আর সব বড় বড় সাইজ চারা,
বড় সাইজের আছে, দেড় থেকে দুশো টাকার মধ্যে আছে। মহারাষ্ট্রের চারাটা একটু বেশি দাম, ঠিক আছে।
দেড় দুশো টাকার ভিতর। ওকে ওকে। এদিকে আমও তো দেখছি অনেক আছে,
হ্যাঁ এদিকে অনেক অনেক আছে, ছোট আছে। যে এই কম দামের কথা বলছিলাম না, এখানে কম দামে মোটামুটি তুমি দেড়শো টাকার থেকে দুশো টাকার মধ্যে এখানে অরুণিকা রয়েছে, অম্বিকা রয়েছে, হুম হুম ছোট গাছ।
একটা দুটো একটু বার করে করে দেখাও, অনেকে চায় একটু দেখতে।
হ্যাঁ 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 এগুলো,
এটা এটা যেমন কি ভ্যারাইটি আছে?
এটা হচ্ছে নামডকমাই, একশো টাকা দাম, একশো টাকা দাম।
নাম ডকমাই। এই এই একশো টাকা দাম।
কিন্তু গ্রাফটিং কিন্তু ডাউনে, এইটাই যদি আবার দু ফুটে গ্রাফটিং হতো, গাছটা কিন্তু তিন ফুট গিয়ে দেখাতো। দেখো এক ফুট চার ইঞ্চির মধ্যে গ্রাফটিং, তারপর আবার দেড় ফুট সায়ন আছে, ঠিক আছে, একশো টাকাতে,
এই এরম হাইটের সব যেসব মোটামুটি একশো দেড়শো।
একশো দেড়শো। আর দুশো টাকাতে আছে অম্বিকা অরুণিকাগুলো, এখানে ছোট আছে, সেগুলো দুশো দুশো টাকা।
আচ্ছা, পিছনে বেশ বড় বড় কিছু গাছ আছে, এগুলো
হ্যাঁ এখানে কিছু বড় গাছ আছে, এগুলো কম দাম, এগুলো এখানে অনেক কম, সব সিঙ্গেল ডালে অনেক কম দামের গাছ আছে।
সিঙ্গেল সব।
এখানে দুশো আড়াইশো টাকার মধ্যে বড় বড় চাকা পাত, চ্যাংমাই, হ্যাঁ এখানে একটা বড় অম্বিকা আছে, এগুলো সব অনেক কম দামে এগুলো দিতে পারবো, ঠিক আছে। সিঙ্গেল ডালের এই গাছগুলো আছে।
আচ্ছা, এখানে বেশ কিছু আম দেখছি, বেশ ব্রাঞ্চওয়ালা, একটু দেখাও বার করে দুটো একটা।
হ্যাঁ এখানে দুশো টাকার মধ্যে এই যে মহাচানক আছে, অরিজিনাল মহাচানক, এগুলো মহাচানক দুশো টাকা।
মচানক,
আবার ব্যানানা হলে আমার কাছে একশো টাকাতে আছে, দেড়শো টাকাতে আছে ব্যানানা।
এগুলো কিছু ব্রাঞ্চওয়ালা গাছ, সেগুলো কি সব একই একই দাম?
হ্যাঁ ব্রাঞ্চালও আছে, হ্যাঁ একই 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 দুশো টাকার মধ্যে, দুশো টাকা।
দুশো টাকার মধ্যে মহাচানক, তাই তো?
হ্যাঁ মহাচানক। আবার চাকা পাত আছে, দেখো ছোট চাকা পাত আছে দেড়শো টাকাতে, সেটাও তোমরা দেখিয়ে দিচ্ছি। এই যে নতুন চারা দেড়শো টাকাতে চাকা পাত, কিন্তু এটা হাইট কিন্তু কম না গাছের, হিসাব করতে গেলে এর সায়ন অংশটা দেখো, এই যে এক ফুট চার ইঞ্চিতে গ্রাফটিং, প্রায় দু ফুট সায়ন আছে। শুধু গাছগুলো একটু রোগা, কিন্তু ওই জন্য দামটা অনেক কম আছে, দেড়শো টাকার মধ্যে, দেড়শো টাকার মধ্যে।
দেড়শো টাকা।
এবার চাকাপাত আমার কাছে বড় বড়, আমার হাইটে চাকাপাত আছে, দু বছরের পুরনো চাকাপাত আছে। এবার যে যেরকম পছন্দ করবে এসে নেবে, আমি তাকে সেরকম ধরনের গাছ দিতে পারবো। এই যে এই যে রেড জামুল দেখছো, এই গাছটা এদিক থেকে শিফট করেছি বলে পাতা ঝরে গেছে, নতুন পাতা আবার গজাচ্ছে। এই গাছের থেকে আমি কিছু চারা করে রেখেছিলাম, এই গাছের চারা আছে লাল, এটা স্ট্রবেরি কালারের হয়, স্ট্রবেরি কালারের হবে এবং বছরে দুবার ফলন হয় এটাতে।
হুম,
আর এই চারা আমার কাছে পেয়ে যাবেন না, এটা লম্বাও না গোল না, একটু বেটে, একটা হয় লম্বা সেটা আছে, সেটা কিন্তু আমার বাগানের চারা রয়েছে, মানে যেখান থেকে জামুলটা আসছে আমাদের এখানে বাজারে, সেই সেই বাগান থেকে চারা, nursery না, বাগানের চারা রয়েছে, দেড় থেকে দুশো টাকার মধ্যে ভালো চারা রয়েছে।
এটা লম্বা টাইপ না গোল? একটু পেটে।
তারপরে গ্রিন লম্বা জামুলটাও রয়েছে, সেগুলো দেড় থেকে দুশো টাকার মধ্যে চারা, সাইজ অনুযায়ী দাম হয়।
আর এই এই যে এই যাত্রার চারা রেডি আছে কি?
হ্যাঁ, এই এই জাতের চারা ভিতর দিকে রাখা আছে, একশো টাকা করে এই জাতের চারা আছে।
ভিতরে আছে তাই তো? কিছু
হুম, এখানে দেখা যাবে না, ওইখানটায় আছে ভিতরে চারা, ওই পাশটায় আছে, এখান থেকে দেখা যাচ্ছে না, আছে চারা আছে, ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তো, গোছাতে পারিনি, জায়গাটা রেডি না হলে আমি গোছাতে পারছি না।
সব ছড়িয়ে ছিটিয়ে আছে সব ভিতরে। ওগুলো কেমন দেয়? এগুলো সব দেড়শোর মধ্যে।
হ্যাঁ, এক দেড়শো টাকার মধ্যে এই চারা আছে, ভালো চারা। আচ্ছা হাবিব, এই গাছটাকে দেখো, এই যে ডেকোপনের অরেঞ্জ, দেখো অন্তত বারো চোদ্দোটা ফল আছে, এই ফল সমেত এই গাছ রেডি গাছ বিক্রি আছে।
ওদিকে আরও আছে, আমি দেখাচ্ছি বন্ধুরা।
হ্যাঁ, অনেক অনেক ফল আছে,
ওই গাছটাই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটা।
দশ বারোটা ফল আছে। হ্যাঁ হ্যাঁ, তারপরে ওই একটা ইন্ডিয়ান মৌসুম্বি বড় আছে, ওটাতে দশ বারোটা ফল আছে।
ওগুলো এই এই বিক্রি হবে নাকি?
হ্যাঁ, এইসব বিক্রির গাছ আছে এগুলো, ঠিক আছে।
এটা টবে আছে চোদ্দো ইঞ্চি সম্ভবত, তাই তো না?
হুম, চোদ্দো ইঞ্চি টবে।
চোদ্দো ইঞ্চি টবে আছে।
হুম,
এই যে ডেকোপন কমলা, এ কেমন দাম হতে পারে একটা আন্দাজ?
দেখো একটা ডেকোপনের বড় গাছ মোটামুটি ধরে রাখতে হবে পাঁচ হাজার টাকা মিনিমাম।
পাঁচ হাজার টাকা, যেহেতু ফল আছে গাছে, তাই তো?
ফল আছে বলে না, এই গাছটার বয়স আছে তিন বছর বয়সের গাছ এটা, তিন বছর তো পরিচর্যা করতে লেগেছে না।
তিন বছর। হুম হুম।
আচ্ছা আচ্ছা, কেউ যদি এরকম বড় গাছ নিতে চায়, এরকম বড় গাছ আমি দিতে পারবো। ভুটানি, ছাতুকি, ইন্ডিয়ান মৌসম্বি, হ্যাঁ, এইগুলো আমি বড় গাছ দিতে পারবো। হ্যাঁ, ফল সমেত হয়তো সব গাছে হবে না, একটা দুটো ফল সমেতও দিতে পারবো, বড় গাছ দিতে পারবো, রেডি গাছ।
এ এম ড্যাম ড্যামে বসানো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম গামলা বসানো, ড্রামে হলে সবাই ছাদে তুলতে পারবে।
কেমন দাম হতে পারে?
মোটামুটি চার থেকে ধরতে পারো তিন হাজার চার হাজার, গাছের সাইজ অনুযায়ী তিন হাজার চার হাজার এরকম একটা গাছের দাম হবে। একদম ফল সমেত বড় হাইটের গাছ দিতে পারবো, এর থেকে বড় হাইটেরও গাছ দিতে পারবো।
হুম। তাই nursery র ফোন নাম্বারটা একটু বলে দেন, যেটা সবাই কন্ট্যাক্ট করতে পারবে।
হ্যাঁ
আর অনলাইনের ব্যাপারটা আমাদের একটু বলুন। অনলাইনে যে এইসব গাছগুলো যায়, এই গাছের যা দাম দেখানো হয় সেই দামই থাকে তো?
হ্যাঁ হ্যাঁ সেম না, কিচ্ছু এক্সট্রা কোনো চার্জ লাগে না।
আর আলাদা কোনো প্যাকিং চার্জ কিছু?
কুরিয়ার চার্জ লাগে, কুরিয়ার চার্জ আমি আগে নেই না, আমি মাল প্যাকিং করে কুরিয়ারকে দেবো, কুরিয়ার যেটা বিল করবে সেটা সরাসরি উনি কুরিয়ারকে দিতে পারে।
হুম
আগে নিলে কম বেশি হয়, এই জন্য আমি আর নেই না। আর নাম্বার বলবো, সাথে সাথে একটা কথা বলবো, হাই লেখার কোনো প্রয়োজন নাই। সন্ধ্যে সাতটার পরে ফোন করুন, আপনার যা প্রয়োজন, গাছের সমস্যা হোক বা আপনার কী গাছ লাগবে সব কিছু বলে দেবো। সন্ধ্যে সাতটার সময়, সাতটার পরে ফোন করবেন, রাত্রি সাড়ে দশটা অবধি সব আমি ফোনে বলে দেবো, কোনো দরকার নাই হাই লিখে বিয়ে করার। হুম, সরাসরি আপনি ফোন করুন, সব কিছু বলে দেবো।
আচ্ছা ঠিক আছে, ফোন নাম্বারটা বলে দেন।
আর ফোন নাম্বারটা six two eight nine eight zero two five four seven.
আর এই অ্যাড্রেসে কীভাবে মানুষ আসবে?
আচ্ছা, মেট্রো করে আসতে গেলে মাস্টারদা সুজিত সেন মেট্রো থেকে নামতে হবে, মেট্রো থেকে নেবেই নিচে অটো আছে, বলতে হবে পীরপুকুরে অটো ধরবো, পীরপুকুর যেখানে শুরু হচ্ছে পুকুরের পাড়েই nursery.
অ্যাকচুয়ালি এটা কোন জায়গার মধ্যে পড়ে?
এটা দক্ষিণ কলকাতা টালিগঞ্জ, টালিগঞ্জ বাঁশদ্রোণী, বাঁশদ্রোণী সব পথ হচ্ছে মেট্রো রেল।
টালিগঞ্জ, বাঁশদ্রোণী। বন্ধুরা, আজকের এই ছোট্ট একটা ভিডিও আজ এখানেই শেষ করছি। যদি আপনাদের এই ভিডিওটা দেখে ভালো লাগে একটু লাইক করবেন, আর যারা চ্যানেল নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই nursery ব্যাপারে আর নতুন করে কি বলবো, অনেকেই হয়তো চেনেন বিশ্বাস_নার্সারি, অনেক দিন ধরে অনলাইনে পরিষেবা দিয়ে যাচ্ছে। আজ অনলাইনে যারা গাছ কিনতে চাইছেন আর nursery তে যোগাযোগ করতে পারেন, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আর যে কোনো গাছের ব্যাপারে জানতে হলে কল করে জেনে নিতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। যাই হোক, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিও। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। Tata, bye bye.